নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলা আবাস যোজনা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা এখনও টাকা হাতে পাচ্ছি না, কবে পাবো? তো আপনাদের সবার জন্য বলছি, এখনও কিন্তু প্রায় 12 লক্ষের মধ্যে 9 লক্ষ মানুষ কিন্তু টাকা হাতে পেয়েছেন, 3 লক্ষ পরিবার এখনও কিন্তু বাকি রয়ে গেছে। তো তাদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন এবং সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করবেন। আবারও বলছি, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এখনও পর্যন্ত বাকি অর্থাৎ দ্বিতীয় কিস্তির 60,000 টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, দেখুন। বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা পাননি 3 লাখ উপভোক্তা, ছাড়ার নির্দেশ, মানতে হবে শর্ত। পঞ্চায়েত দপ্তরের উচ্চপদস্থ কর্তারা সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠক করেন, তাতে উপস্থিত ছিলেন জেলা স্তরের আধিকারিকরা। সেই বৈঠকে জেলাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরের তরফে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পাঠাতে হবে। বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই ছেড়েছে রাজ্য সরকার। 12 লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় 9 লক্ষ মানুষ সেই অর্থ হাতে পেয়েছেন। এবার বাকি 3 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্রুত টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য। লক্ষ্য হল পুরোদমে বর্ষার আগেই গৃহহীনদের মাথার ছাদ নিশ্চিত করা। এই মর্মে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের উচ্চপদস্থ কর্তারা সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠক করেন, তাতে উপস্থিত ছিলেন জেলা স্তরের আধিকারিকরা। সেই বৈঠকে জেলাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরের তরফে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পাঠাতে হবে। এছাড়াও রাজ্যের অগ্রগতির তদারকি এবং উপভোক্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে বলা হয়েছে। প্রসঙ্গত, 20 মে উত্তরবঙ্গে একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সূচনা করেছিলেন। পঞ্চায়েত দপ্তরের সূত্রের খবর, প্রথম কিস্তি পাওয়ার পর উপভোক্তাকে লিংটন পর্যন্ত বাড়ি নির্মাণ সম্পূর্ণ করতে হবে, তারপরে দ্বিতীয় দফার অর্থ পাবেন উপভোক্তারা। সূত্র অনুযায়ী ইতিমধ্যেই প্রায় 10 লক্ষ পরিবার লিংটন পর্যন্ত নির্মাণ শেষ করেছেন। এদের মধ্যে 9 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ইতিমধ্যেই 60,000 টাকা করে জমা পড়ে গিয়েছে। বাকি 1 লক্ষ উপভোক্তার অর্থ ছাড়ার প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও পর্যন্ত নির্মাণ সম্পন্ন করতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। প্রশাসনিক আধিকারিকরা জানাচ্ছেন, প্রকল্পের কাজ খতিয়ে দেখতে ময়দানে নামতে শুরু করেছেন ব্লক স্তরের আধিকারিকরা। অনেক জায়গায় সরাসরি উপভোক্তার বাড়িতে গিয়ে নজরদারি চালানো হচ্ছে। জেলাভিত্তিক পরিসংখ্যান বলছে, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুরে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার মতো উপভোক্তার সংখ্যা তুলনামূলকভাবে কম। অপরদিকে মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনায় এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি।
এদিকে নবান্ন এই প্রকল্পের জন্য 0.16% অ্যাডমিনিস্ট্রেশন ফান্ডে বরাদ্দ করেছে। কাজের অগ্রগতি পর্যবেক্ষণে কর্মকর্তাদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ বহন করা হচ্ছে এই তহবিল থেকেই। ভবিষ্যতে এই বরাদ্দ বৃদ্ধি পাবে কিনা তা নজরে রাখা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এখনও কিন্তু 12 লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় 9 লক্ষ উপভোক্তা টাকা হাতে পেয়েছেন এবং বাকি 3 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু এখনও টাকা পৌঁছায়নি। তো তাদের কিন্তু টাকা ঢোকানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে, আপনারা বুঝতেই পারলেন। তো আপনারা চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে। আপনার কন্টিনিউ অ্যাকাউন্ট চেক করতে থাকুন এবং যেহেতু টাকাটা ধীরে ধীরে ধাপে ধাপে দেওয়া হচ্ছে সেই জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে একটু দেরিতেই ঢুকতে পারে, কিন্তু ঢুকবে অবশ্যই, আপনার চিন্তা করবেন না। আবাস যোজনা সম্পর্কিত আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা যতদূর সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।